ইসলামী শরীয়তের উৎস হচ্ছে চারটি। ইসলামী শরীয়তের উৎস কয়টি? চারটি। কথা বলবেন, ইসলামী শরীয়তের উৎস কয়টি? চারটি। এই চারটি ইসলামী শরীয়তের উৎসের মধ্যে প্রধান উৎস হচ্ছে দুইটি, কোরআন মাজিদ, আরেকটি হচ্ছে হাদিস শরীফ। সুবহানাল্লাহ বলেন না। ইসলামী শরীয়তের উৎস চারটির মধ্যে সর্বপ্রথম প্রধান উৎস কোনটি? কোরআন মাজিদ। কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ আমাদের জন্য, আমাদের হেদায়েতের লক্ষ্যে আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। কি জন্য? আমাদের হেদায়েতের লক্ষ্যে। কিন্তু আজকে আমরা কয়জন আমাদের রুটিনের মধ্যে আমাদের তিন বেলা খাবার রুটিন আছে, ঠিক কিনা বলেন? আমার সন্তান কোন বেলা কোন বিষয় পড়বে সেই রুটিন আমাদের আছে। কিন্তু আমাদের কোরআনুল কারীম, কোরআন মাজিদ আমরা প্রতিদিন কোন সময় কতটুক আয়াত অথবা ছোট্ট একটি সূরা কখন কতটুকু পড়ব, এইরকম রুটিন যদি দেখাইতে বলে, কয়জন রুটিনটা দেখাইতে পারবে বলেন তো? যে আমি প্রতিদিন কোরআনুল কারীমের এতটুকু অংশ আমি তেলাওয়াত করব, এরকম রুটিন থাকা আমাদের দরকার আছে কিনা? আছে কিনা? আমাদের এরকম রুটিন থাকা দরকার আছে তো? অবশ্যই আছে। কারণ কোরআন মাজিদ হচ্ছে ইসলামী শরীয়তের সর্বপ্রথম এবং প্রধান উৎস। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা কেউ যদি ডাক্তার হই, কেউ যদি ইঞ্জিনিয়ার হই, কেউ যদি ব্যারিস্টার হই, কেউ প্রফেসর হই, যে যাই হই কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যে যা হই, আমাদেরকে, আমাদের সন্তানদেরকে সর্বপ্রথম সহি শুদ্ধভাবে কোরআনুল কারীম নিশ্চিত করা আমাদের জন্য আবশ্যক, ঠিক কিনা বলেন? যে যাই হোক কোনো সমস্যা নাই। আপনি বলেন তো, এই পৃথিবীর মধ্যে নোবেল সাহিত্য, ইংরেজি, বাংলা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, অর্থাৎ যতগুলো গ্রন্থ আছে, যতগুলো বই আছে, সবগুলো লেখক লেখার পরে প্রকাশকের কলামের মধ্যে স্পষ্ট বলে দে যে আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিসের দৃষ্টিতে দেখবেন? ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার এই ভুল বই পড়ে যদি কোনো ভুল পাওয়া যায়, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এরকম প্রকাশকের একটা কলাম লিখা থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে আল্লাহ কি কোনো জায়গায় বলছেন এরকম যে আমার কোরআনের মধ্যে যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন? এরকম কি কোনো জায়গায় বলা আছে? আছে কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাব, এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, লা রাইবা ফীহি, যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহর অবকাশ নাই। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভাষ্যমতে এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহর অবকাশ নেই। এই সন্দেহ যেই কিতাবের মধ্যে নেই, এই কিতাব আমাদেরকে বেশি বেশি পড়ার দরকার আছে কিনা? আমাদের সন্তানদেরকে বেশি বেশি এই কিতাব পড়ানোর দরকার আছে কিনা বলেন না? এই কোরআনুল কারীমের মধ্যে কোন জিনিসটা নেই বলেন? আমাদের ব্যক্তিগত, আমাদের সামাজিক, আমাদের সমস্ত জীবনের যা যা প্রয়োজন সব কিছু এই কোরআনের মধ্যে আছে। আছে না নাই? আছে কিনা? কোনো কিছু বাদ আছে কিনা? হয়তো আমি আপনি কোরআনের এমন এমন আয়াত আছে আমি আপনি ধরিও নাই, পড়িও নাই, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আমাদের ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনের সমস্ত কিছু কোরআনের মধ্যে কি আছে? লিপিবদ্ধ আছে। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট প্রমাণস্বরূপ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে, কোরআনুল কারীম এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে আমি তোমাদের জন্য কোনো কিছুই বাদ দেই নাই। বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন যে কোরআন শরীফ এমন একটা কিতাব, যে কিতাবের মধ্যে আমি কোনো কিছুই, তোমাদের কি প্রয়োজন, তোমাদের কোন সমস্যা, এমন কোন সমস্যার সমাধান আমি এই কিতাবের মধ্যে কি করি নাই, আমি বাদ দেই নাই। যে কিতাবের মধ্যে কোনো কিছু বাদ দেয় নাই, সেই কিতাব আজকে আমাদের কন্টিনিউ রুটিনে রাখা আমাদের কি নেই, কোনো খবরও নেই, ঠিক কিনা বলেন না? দেখেন, এই কোরআনুল কারীম শুধু আলমারির মধ্যে, ঘরের তাকের মধ্যে সুন্দর করে একবারে গুছাইয়া রেখে দেওয়ার জন্য কি নাজিল হয়েছে? কথা বলেন না। আজকে যদি প্রত্যেকটা ঘরের মধ্যে দুই এক কপি কোরআন শরীফ আছে, আছে না নাই? যদি কোনো ফ্যামিলির সদস্য মারা যায়, কি যায়? মারা যায়। ফ্যামিলির সদস্য মারা যাওয়ার সাথে সাথে দেখবেন এই কোরআন শরীফ কি ধুলাবালি দিয়ে ভরে আছে, এমন জায়গায় রাখছে, এখন এইটাকে নামায়। তাহলে কোনো মানুষ মারা গেলে, আমার প্রশ্ন হচ্ছে শুধু মারা গেলেই কোরআন শরীফের দরকার, অথচ কোরআন শরীফ তো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনার কোরআন শরীফ পড়া, এর উপর আমল করা আবশ্যক, ঠিক কিনা বলেন না? তা আমাদের উপরে গজব আসবে না কার উপর আসবে? কেউ মারা গেলে ওই কোরআন শরীফ নামানোর কথা কি হয় মনে হয়, অথবা কোরআন খতমের কথা মনে হয়। অথচ কোরআনুল কারীমকে দৈনন্দিন জীবনে রুটিনে রাখা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সম্মানিত প্রিয় উপস্থিতি, খেয়াল করেন, আমরা যারা ইমানদার, ইমানদারের ইমান কোরআনের ভাষ্য মতে কোরআন তেলাওয়াত করলে ইমান বাড়ে না কমে? কোরআন তেলাওয়াত করলে ইমান কি বেড়ে যায় না কমে যায়? কথা বলবেন, বেড়ে যায়। সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন তো তারা যাদের সামনে আল্লাহর কথা বললে, যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করলে তাদের অন্তরটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়। বলে সুবহানাল্লাহ।
যে যাদের সামনে আল্লাহর কথা উচ্চারণ করলে তাদের অন্তরের মধ্যে কি লাগে? একটা ধাক্কা লাগে। আল্লাহ আল্লাহ বলে যদি জিকির করেন, আল্লাহর নাম যদি উচ্চারণ আসে, বলেন তো অন্তরের মধ্যে একটা কি লাগে? ধাক্কা লাগে। লাগে কি না? তারাই হচ্ছে প্রকৃত মুমিন আল্লাহ পাকের ভাষ্যমতে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ পাক বলেন, কোন মুমিনের সামনে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোন মুমিনের সামনে যদি কোরআনুল কারীম পাঠ করা হয়, সঙ্গে সঙ্গে ওই মুমিনের তেলাওয়াত শুনে শুনে তার ঈমানটা আরো বহুগুণে বৃদ্ধি পেয়ে যায়। বলে সুবহানাল্লাহ, ঈমান বেড়ে যায়। যে কোরআন শরীফ তেলাওয়াত করলে, কোরআন শরীফ শুনলে ঈমান কি হয়? আরো বৃদ্ধি পায়, ঈমান মজবুত হয়, ঈমান তাজা হয়, ঈমান রিফ্রেশ হয়। সুবহানাল্লাহ বলেন না? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা শুধু ওই ঈমানদাররা শুধু একমাত্র তাদের রবের উপরেই কি করে? ভরসা করে। তাদের রবের উপরেই শুধু কি করে? নির্ভর করে। কোরআন শরীফের সাথে থাকলে মর্যাদা বাড়ে না কমে? কথা বলে না, বাড়ে না কমে? এই দিকে খেয়াল করেন, কথা বলবেন আলোচনা শুনলে, উত্তর না দিলে আলোচনার মধ্যে মজা নাই। আমরা এই কোরআন শরীফ যে গিলাফটা লাগাই, গিলাফ লাগাই না, কাপড় দিয়ে লাগাই কিনা বলেন না? এই গিলাফের আর কয় টাকায় দাম আছে বলেন তো? এই গিলাফের কি হাজার হাজার টাকা দাম? কিন্তু এই গিলাফটা কোরআন শরীফের সাথে সংযুক্ত থাকার কারণে এই গিলাফের মর্যাদা কি আমরা বেশি দেই না কম দেই? কেন? কারণ এই গিলাফ দিয়ে, এই সামান্যটুকু কাপড় দিয়ে কোরআন শরীফ কি করা হয়েছে? ডেকে রাখা হয়েছে যাতে ময়লা না পড়ে, ঠিক কি না? কোরআন শরীফের পবিত্রতার রক্ষার্থে। তাহলে সামান্য কাপড়ের দাম কোরআনের সাথে লাগার কারণে বাড়ছে না কমছে? সম্মানিত প্রিয় উপস্থিতি, আপনারা খেয়াল করেন, আরবি 12 মাসের মধ্যে আরবিতে 12টি মাস আছে, আমরা সকলেই জানি। আরবি 12 মাসের মধ্যে পবিত্র মাহে রমজান মাস দাম কম না বেশি বলেন? রমজান মাসের দাম কম না বেশি? বেশি। তাহলে রমজান মাসের দাম একমাত্র বাড়ছে কেন? একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলছে রমজান মাস এমন একটা মাস যেই মাসে মহাগ্রন্থ আল কোরআন কি করা হয়েছে? নাজিল করা হয়েছে। তাহলে রমজান মাসে কোরআন শরীফ নাজিল করার কারণে রমজান মাসের দাম আল্লাহর কাছে বেশি না কম? ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ পাক বলতেছেন নিশ্চয় আমি পবিত্র কদরের রাত্রে কোরআন শরীফ কি করেছি? নাজিল করেছি। তাহলে কদরের রাতের দাম আল্লাহর কাছে কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আল্লাহর কাছে অনেক রাত আছে, কিন্তু মহাগ্রন্থ আল কোরআন পবিত্র লাইলাতুল কদরের রাতে নাজিল হওয়ার কারণে কদরের রাতের দাম বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? এখন আসুন, এই কোরআনুল কারীম, আমাদের কোরআনুল কারীম কাফেররা পর্যন্ত কোরআনুল কারীম গোপনে গোপনে কি করত? পছন্দ করত। সুবহানাল্লাহ বলেন না? কাফেররা গোপনে গোপনে কি কোরআন শরীফ কি করত? পছন্দ করত। সম্মানিত প্রিয় উপস্থিতি, ভালো করে খেয়াল করেন, মহাগ্রন্থ আল কোরআন কাফেররা পর্যন্ত ভিতরে ভিতরে পছন্দ করত। কোরআন শরীফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পড়তো গোপনে গোপনে তারাও শুনতো, ঠিক কিনা বলেন? আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে শুরাইক, এরকম বড় বড় কাফেরের লিডার যারা আছে তারা একবার বৈঠক করলো, সবাইকে ডাক দিয়া বলল, খবরদার খবরদার, তোমরা মুহাম্মদ যে কোরআন পড়ে আর কোনোদিন মুহাম্মদের কোরআন শুনতে তোমরা যেতে পারবে না। এরকম সবাইকে ডাক দিয়ে ডিসিশন দিয়ে দিল। পরের দিন সিদ্ধান্ত মোতাবেক কেউই যাবে না ভাবছে। এই বড় বড় কাফেরেরা পার্সোনালি সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভোরবেলা কোরআন তেলাওয়াত করতেছে, সবাই যাইয়া একে একই সিদ্ধান্ত নিয়ে গোপনে গোপনে যাইয়া শুনতেছে। সুবহানাল্লাহ বলেন না? এরপরে যখন আলোকিত হলো, আকাশ যখন ফর্সা হলো, আকাশ ফর্সা হওয়ার পরে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। একজন আরেকজনের সাথে সাক্ষাৎ হয়ে বলল, কি ব্যাপার, গতদিন তো সিদ্ধান্ত হয়েছিল কেউ মুহাম্মদের কোরআন শুনতে আসতে পারবে না, তুমি আসলে কেন, তুমি আসলে কেন? একে অন্যকে দোষারোপ করছে। এরপরে আখনাস ইবনে শুরাইক বলেন, ও আবু জাহেল, ও আবু সুফিয়ান, শোনো, আমি তোমাদেরকে নিশ্চিত দিয়ে বলতে চাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন শরীফ নাজিল হয়েছে, এই কোরআন শরীফ 100% সত্য, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও 100% সত্য বলে। সুবহানাল্লাহ। তাদের কাছে কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়ে কত মায়া লাগতো, কত ভালো লাগতো, ঠিক কিনা বলেন না? এই কথাটাও আল্লাহ পাক কোরআন শরীফে নোট করে দিয়েছেন, কোনো কথা বানানো নাই। এই কথাটাও আল্লাহ কোরআনে কি করছেন? নোট করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, যখন কাফেরেরা বলেছিল যে লা তাসমাউ লিহাযাল কোরআন, খবরদার তোমরা এই কোরআন শুনতে যেও না, এই কোরআন তোমরা শুনতে পারবে না। ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন, যদি কোন রকম কোন সময় বাইসেন্স ফেঁসে বইরা কোরআনের অনুষ্ঠানে কোরআনের আলোচনার মধ্যে যদি বাইসেন্স যদি বসে যাও, বিপদে পড়ে যাও বসেও, এখন কি করবা? এই সময় কোন একটা ফেঁস লাগাই দিবা। কি লাগাই দিবা? বেজাল লাগাই দিবা। কথা বোঝেন নাই? দেখবেন অনেকে আছে কোরআন শরীফ, তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, তার গা জ্বালা পড়া হয়ে যায় এমন কিছু আয়াতের আলোচনা করলে, ঠিক কিনা বলেন না? কিন্তু যখন সে আর কিছু করতে পারে না, তখন কি করে? লাস্ট পর্যন্ত এই কোরআনের আলোচনাটা বন্ধ যাতে হয়, এই বন্ধের জন্য সে কি করে? চেষ্টা চালায়। চালায় কিনা বলেন না? এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। শেষ পর্যন্ত কিছু পারবে না, এরপরে কি করবে? নিজেদেরকে বিজয় করার জন্য একটা ভেজাল লাগাই দিবে। এটা কি লাগাই দিবে? ভেজাল লাগাই দিবে। আপনারা বলেন তো, কাফেররা পর্যন্ত যদি কোরআন শরীফকে গোপনে গোপনে কি করে তেলাওয়াত শোনে, পছন্দ করে, তাইলে সেই কোরআন আমাদের তেলাওয়াত করা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআন শরীফ তেলাওয়াত করতে কোনো লজ্জা আছে কিনা? লজ্জা আছে কিনা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআন শরীফ পড়ার জন্য বলছে ধীরে ধীরে সুস্পষ্টভাবে, অর্থাৎ কোরআন শরীফ পড়ার জন্য বলছে শুদ্ধ রূপে। অশুদ্ধ কোনো তেলাওয়াত আল্লাহর দরবারে কি হবে না? গ্র্যান্টেড হবে না। তাইলে নামাজ তো আমরা সবাই পড়ি, ইমাম সাহেবের সাথে যে নামাজ পড়েন ওই সময় আপনি কোরআন তেলাওয়াত করা লাগে না, কিন্তু নিজে নিজে যখন সুন্নাত পড়েন, নফল নামাজ পড়েন, তাহলে কোরআন শরীফ পড়া লাগে কিনা? লাগে কিনা? এই জন্য আগে আমাদেরকে বাধ্যতামূলক কোরআন শরীফ কি করতে হবে? তেলাওয়াত শুদ্ধ করতে হবে। কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ না হয় তাহলে কোনোদিন আপনার নামাজ কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। আজকে দেখেন একটা সন্তান আপনি মাস্টার ডিগ্রি তাকে পাশ করাইছেন, কোন ডিগ্রি? Master degree. একজনের আপনি ডাক্তার বানাইছেন। আমি বলতেছি না যে সব ডাক্তার কোরআন শরীফ শুদ্ধরূপে পড়তে পারে না, আমি বলতেছি না যে সব MA pass কোরআন শরীফ শুদ্ধরূপে পড়তে পারে না, ম্যাক্সিমামে পারে না, ঠিক কিনা বলেন না? আপনি একটা ডাক্তার সন্তানকে ডাক্তার বানাইছেন, কোটি কোটি টাকা কামাবে, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছেন, সন্তানকে আপনি একজন বড় মাপের উচ্চ শিক্ষিত করে গড়ে তুলেছেন, অনেক টাকা পয়সা খরচ করে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার সন্তান দেখেন এত পাশ করার পরেও আপনার সন্তান যে কোরআনুল কারীম শুদ্ধরূপে পড়তে পারে না, একটা লাইন সূরা ফাতিহা শুদ্ধরূপে পড়তে পারে না, কোনোদিন সে একজন আলেমের কাছে গিয়ে হলেও তার শুদ্ধ করে এই তেলাওয়াত শুদ্ধ করা উচিত ছিল, ছিল কিনা বলেন না? কিন্তু কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, এটাই হচ্ছে সবচেয়ে আপনার ডিসক্রেডিট, ঠিক কিনা? আপনার সন্তান যত উচ্চ শিক্ষিত করেছেন, কিন্তু কোরআনুল কারীমের গলার মধ্যে ছুরি দিয়েছে, কোরআনুল কারীম শুদ্ধরূপে পড়তে পারে না। কোরআনুল কারীম না পড়লে, শুদ্ধরূপে না পড়লে তার কি নামাজ হবে? বলেন না, নামাজ হবে কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি নিজে কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শরীফ শিক্ষা দেয়। বলে সুবহানাল্লাহ। আগে বলছে নিজে কি করে শিক্ষা করে, এরপরে বলছে অপরকে কি দে, শিক্ষা দে। তাহলে পৃথিবীর মধ্যে যার সবচেয়ে বেশি টাকা আছে, যার সবচেয়ে বেশি বিল্ডিং আছে, যার সবচেয়ে বেশি ধন দৌলত আছে, যে সবচেয়ে উচ্চ শিক্ষিত, হাদিসের ভাষ্য মতে সে কোনোদিনও সর্বোত্তম না, ঠিক কিনা বলেন? কিন্তু যে ব্যক্তি কোরআনুল কারীম নিজে শিক্ষা গ্রহণ করে এবং অপরকে যে ব্যক্তি কোরআন শরীফ শিক্ষা দেয়, হাদিসের ভাষ্য মতে ওই লোকটাই হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। বলে সুবহানাল্লাহ। আজকে অনেকের ঘরের মধ্যে, বলছি না, কেউ যদি মারা যায় তখন দেখবেন কোরআন শরীফ নামায়, ঠিক কিনা? এর আগে আর খবর নাই। হতভাগা মুসলমান, কোরআন শরীফ ওই সময় নামানোর জন্য নাজিল হয় নাই, ঠিক কিনা? হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যার দেহের মধ্যে কোরআনের কোনো কিছু নেই, কোরআনের কোনো কিছু যার দেহের মধ্যে নাই, একটা অংশ, একটা আয়াত কোরআনের যার দেহের মধ্যে নাই, সে হচ্ছে কাল বাইতিল খারিব, উজার ঘরের মতো, যেই ঘরের মধ্যে সাহাবাড়ির মতো, যেই ঘরের মধ্যে কোনো মানুষ কি করে না, বাস করে না, যেই ঘরের মধ্যে কোনো মানুষ থাকে না, যেই কক্ষের মধ্যে, যে ঘরের মধ্যে, বলেন তো এই ঘরটার কোনো দাম আসেনি? কথা বলে না, দাম আসেনি? এই ঘরের মধ্যে যাইয়া দেখেন মাকড়সা বাসা বাঁধছে, ঠিক কি না? তেমনি ভাবে যার কলবের মধ্যে, যার দেহের মধ্যে কোরআনের কোনো কিছু নেই, তার সে হচ্ছে ওই ব্যক্তির মতো, ওই ঘরের মতো, যে ঘরের মধ্যে কোনো কি মানুষ থাকে না, ঠিক কি না? তাইলে আমাদের অনেকের এরকম হয়ে গেছে যে কোরআন শরীফের একটা আয়াত, একটা ছোট সূরা, এই যে সূরা ফিল থেকে নিচের দিকে যে সূরাগুলো আছে, আপনারা বলেন একটা ছোট সূরা কি ডেইলি রুটিনের মধ্যে রাখা যায় না? একটা ছোট সূরা হইলেও তো ডেইলি পড়া যায়, যায় কিনা? অথবা কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত হলেও পড়া যায়। তাহলে কাল কিয়ামতের মাঠে আপনি বলতে পারবেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমার আমলনামা দেখুন, আমি প্রতিদিন কোরআনের কোনো কোনো আয়াত, ছোট আয়াত হলেও অথবা ছোট্ট একটি সূরা হলেও আমি কি করেছি, তেলাওয়াত করেছি। কিন্তু খবরও নাই।
সম্মানিত প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহিল হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনুল কারীম থেকে যদি একটি অক্ষর যদি তেলাওয়াত করে তার আমলনামায় একটি নেক হবে, আর ওই নেকটি 10 নেকে রূপান্তর করে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি কোরআনুল কারীম থেকে আলিফ লাম মিম কয়টা অক্ষর হলো? তিনটা। একটা অক্ষর পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টি নেক যোগ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে এভাবে আছে, আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, অর্থাৎ আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর, প্রতিটি অক্ষরের বিনিময়ে বান্দার আমলনামায় 10 নেক যোগ হবে। কয় নেক? সারাদিন যদি আপনি বিভিন্ন বই পড়েন, নোবেল সাহিত্য পড়েন, বিভিন্ন বিষয়ের বই পড়েন, 100 বার পড়েন, দুনিয়াবি শিক্ষা কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনুল কারীমের মতো এরকম শ্রেষ্ঠ শিক্ষা পৃথিবীর বুকে কি আর আছে বলেন? আছে কিনা? নাই। আরেকটা হাদিস বলে শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ। যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে এবং কোরআনুল কারীম মুখস্থ করবে, এর মধ্যে শেষ নয়, এই কোরআনুল কারীমের মধ্যে যা আছে হালালকে হালাল হিসেবে মানবে, হারামকে হারাম হিসেবে মানবে, আদখালাহুল জান্নাহ, কোরআন শরীফ তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত সুযোগ, কত সুবিধা। আজকে আমাদের সন্তানদেরকে আমরা এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে যে আমাদের সন্তানদেরকে, আমাদের মুসলমান, আমরা নাম মুসলমান, তাহলে আমাদের সন্তানদেরকে কোরআনুল কারীম তেলাওয়াতের বিষয়ে আমরা শতভাগ নিশ্চিত করতে হবে। ঠিক কিনা বলেন না? আমাদের প্রতিটা ঘরে ঘরে কোরআনুল কারীম এর আওয়াজ যাতে বেরিয়ে আসে, আমাদের সন্তানদেরকে, পরবর্তী জেনারেশনকে আমাদের ঠিক রাখার জন্য, সমাজকে ঠিক রাখার জন্য, ইসলামকে কায়েম করার জন্য প্রত্যেকটি ঘরে আমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াতের প্রতি আমাদেরকে আরও বেশি জোরদার করতে হবে, আরও গুরুত্ব দিতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।